নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি বাদাম পকোড়া। এইরকমভাবে বাদাম পকোড়া কিন্তু সপ্তাহে যে কোনো একটা দিন করে রাখলে সারা সপ্তাহ জুড়ে কিন্তু এই সন্ধেবেলা চায়ের সাথে বলুন বা শুধু মুখে খেতে বেশ ভালো লাগে। তো এখানে নিয়েছি আমি কিছুটা বাদাম। বাদামটা আমি মাপ করে নেব। দেখুন, এই বাটির এক বাটি প্রথমে দিলাম বাদাম, আরও এক বাটি এখানে আমি বাদাম দিয়ে দেব। মোট এখানে আমি দু বাটি বাদাম নিয়েছি। বাদামটা এবার সরিয়ে এই বাদাম পকোড়ার জন্য একটা মশলা রেডি করে নেব। তো একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আমি এক চামচ মতো বিট নুন। আর এই মশলাটা বাদাম পকোড়া দেওয়ার সাথে সাথে টেস্ট কিন্তু একদম অসাধারণ হয়ে যাবে। আর 2 চামচ নিয়ে নিলাম এখানে আমি চাট মশলা, 1 চামচ নিয়ে নিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর 1 চামচে একটু কম নিয়েছি এখানে আমি গোলমরিচ গুঁড়ো। ব্যাস, চামচ দিয়ে ভালো করে মশলাটাকে আমি এখানে মিশিয়ে নেব। এই মশলাটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, ভীষণ ভালো লাগে খেতে। চলুন এবার একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আবারও একটা বাটি নিয়েছি, সেখানে নিয়েছি আমি যেহেতু 2 বাটি এখানে আমি বাদাম নিয়েছি, তার অর্ধেক এক বাটি আমি নিয়েছি এখানে বেসন, কোনো চালের গুঁড়ো আমি ব্যবহার করছি না। দেখুন, এখানে কিন্তু আমি এই হিংটা ব্যবহার করছি। দেখুন, এটা পরিমাণটা খুব কম লাগে আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি, তাই এটার পরিমাণটা কিন্তু খুব কম, নয়তো কিন্তু বেশি উগ্রগন্ধ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে নুন, আর এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। আপনারা প্রয়োজন না হলে সেটা দেবেন না, তবে দিলে টেস্টটা ভীষণ ভালো হয়। 1 চামচ মতো এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চামচে কম দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদটাও অল্প একটুই দেবো, খুব একটা বেশি নয়, ওই পরিমাণ মতো। আর এখানে দিয়ে দিলাম আমি পাতিলেবুর রস। ব্যাস, এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর অবশেষে আমি দিয়ে দিলাম ঝালের জন্য একটুখানি গোলমরিচ গুঁড়ো। তবে যদি আপনাদের ছোটরা না খেয়ে বড় খান, সেখানে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি যেহেতু বাচ্চা খাবে, তাই এখানে আমি কিন্তু ওই গোলমরিচ গুঁড়ো একটু দিয়েছি, ঝালটা তেমন হবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার এখানে আমি বানিয়ে নেব। দেখুন, আরও একটুখানি জল দিলাম। এবার ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেবো, তবে একদম পাতলা করে নয়। দেখুন, সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার বাদামগুলো ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব। তারপরে ভালো করে চামচ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। যার যেরকমভাবে সুবিধা হবে, যদি চান আপনারা কিন্তু চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু এখানে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার যা সেটাকে ভেজে নেওয়ার পালা। যতক্ষণ এখানে আমি মাখাচ্ছি ততক্ষণে কিন্তু আমি তেলটা রেডি করে নিয়েছি ওইদিকে। চলুন এবার হাতটা ধুয়ে ভেজে নেব। দেখুন, তেলটা একদম গরম হয়ে গেছে আর আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর চামচে করে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো। ব্যাস, এখানে বাদামগুলো দিয়েছি। এইবার কিন্তু একটা চামচ দিয়ে বাদামটাকে একটুখানি ছাড়িয়ে দিতে হবে।
দেখুন একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুলে যাবে। আর এটা কিন্তু প্রথম অবস্থাতেই করতে হবে। দেখুন আর ভালো করে ভাজা হয়ে গেলে লাস্টে কিন্তু যখন একটুখানি ঠান্ডা হবে তখনও কিন্তু হাত দিয়ে একটুখানি ভেঙে নিতে পারেন, তাতেও কিন্তু সবগুলো খুলেই যায়। দেখুন অনেকটাই খুলে খুলে গেছে। ব্যাস এবার ভেজে নেওয়ার পর বাকিটা কিন্তু ওখানে খুলে নেব। আর আঁচটা কিন্তু একদম কমেতেই ভাজতে হবে, একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটাও এসে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। আর যদি এখানে ডিমি আঁচে ভাজা হয় তাহলে কিন্তু একদম খাস্তা হবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর ঠিক এই একই রকমভাবে সমস্ত বাদাম পকোড়াগুলোই আমি ভেজে নেব। এত ভালো লাগে হিং দেওয়ার সাথে, যেহেতু এখানে হিং দেওয়া রয়েছে, গোটা ঘর এই ভাজার সময় যেন একদম হিঙের গন্ধে ম ম করছে। আর যারা হিং খেতে ভালোবাসেন না তারা কিন্তু হিংটা নাও দিতে পারেন, সেক্ষেত্রে হিংটা বাদ দিয়ে দেবেন। দেখুন আবারও এখানে আমি ছেড়ে দিচ্ছি। আর এটা প্রথমে বলেছি এটা কিন্তু একদম কম আঁচেই করতে হবে, আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না। শুরু থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে ভেজে নিতে হবে, তাতে কিন্তু ভীষণ খাস্তা হবে। দেখুন আর প্রথমেই একটা চামচ দিয়ে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু একদম দেখুন অনেকটাই ছাড়া ছাড়া। আর বাকিটা কিন্তু গরমটা যখন কমে যাবে, একটু ঠান্ডা হয়ে যাবে, তখন হাত দিয়ে একটুখানি ভেঙে নিলেই হয়ে যাবে। দেখুন এবারটা কিন্তু একদম সুন্দরভাবে অনেকটাই ভেঙে ভেঙে গেছে। এবার আবারও সেই আঁচেই কিন্তু ভালো করে ভেজে নেব কালার আসা পর্যন্ত। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এই বাদাম পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে খেয়েছেন সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর কারা এখনও খাননি তারাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন সমস্ত বাদাম পকোড়াই কিন্তু আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার পুরোটাই কিন্তু এখানে উঠিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার সবগুলো বাদাম পকোড়া একদম রেডি হয়ে গেছে। আর মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু গরম অবস্থাতেই মাখাতে হবে, কারণ এই পকোড়াগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুন্দরভাবে মিশবে না। তাই যেহেতু গরমটা একটুখানি কমেছে জাস্ট, তাই বাদামগুলো দেখুন খুলে দিচ্ছি একটু একটু করে। দেখুন এখন একদম খুলে গেছে, তবে একটার গায়ে ওই দু একটা লেগে থাকলে কোনো অসুবিধে নেই। ব্যাস দেখেছেন কতটা সুন্দর খাস্তা হয়েছে।
আর প্রত্যেকটা বাদামে সুন্দরভাবে কিন্তু কোট হয়েছে। এবার যে মশলাটা আমি এখানে রেডি করে রেখেছি সেটা দিয়ে দেবো। পুরো মশলাটা এখানে আমার লাগবে না, ওই 1.5 চামচ মতো এখানে আমি দিয়েছি। যেহেতু চাট মশলাতেও নুন রয়েছে আর নুনটাও দিয়েছিলাম, তাই পুরোটা নয়। দেখুন এবার মশলাটা দিয়েছি আর এখানে ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। তো দেখুন ভালো করে আমি এখানে চামচ দিয়ে মাখানোর পর হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু মশলাটা মেখেও গেছে। বাদাম পকোড়া কিন্তু একদম রেডি। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই বাদাম পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও নিজেরা বানিয়ে কমেন্ট বক্সে আমাকে সেটাও জানাবেন যে আপনাদের কেমন লেগেছিল খেতে। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।